আজকে আমি আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা কিন্তু একটু লংই হবে, ভিডিওটা দেখবে হেভি মজা লাগবে। হ্যাঁ, হাসি না পেলেও হাসতে তো হবেই, ভীষণ হাসি পাবে। ভিডিওটা দেখতে থাকো, কিছুটা ভয়েস করেছি আর কিছুটা তো আছেই, দেখলেই বুঝতে পারবে। দেখতে থাকো। আর এই যে দেখো, তো বিয়েবাড়িতে বুঝতে পারছো, প্রথমে আমি নাচ করতে চাইনি, তারপর এই যে দেখি ক্যামেরা করছিলাম, প্রথমে ক্যামেরাম্যান ছিলাম, তারপর একদম নিজেই আরম্ভ করে দিয়েছি নাচু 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 করতে। আর এই যে দেখো নাচ জামাইয়ের সঙ্গে নাচতে আরম্ভ করে দিয়েছি। তো এই যে নাতনি নাচ জামাই আছে, তাদের সাথেই নাচতে আরম্ভ করে দিয়েছি। আর কি বলবো, ভীষণ আনন্দ হয়েছে। আর কে না কে নাচ জামাই, কে জামাই, কে কী বলবো দাদা, কে জেঠু, কে কী আছে, এইসব দেখার কোনো সিন নেই। আর সত্যি কিন্তু কী বলবো, ভালোই এনজয় হচ্ছিলো। আর এসব এখানে বেশিরভাগই ছিল জামাই, নাচ জামাই, এইসব বেশি ছিল। তার সাথেও বুঝতেই পারছো আর কে দেখতে আছে, কোনটা জামাই না জামাই, এখানে ডান্স হলে নাচতে হবে ব্যাস। আর জানো তো কী নাচ নাচছি আমি নিজেই জানি না। আচ্ছা তোমরা বলো তো এটা কী নাচ হচ্ছে? আরে বাবা বুঝতেই পারছি না। আরে যেই জানো তো এরা সব আছে, অনেকেই আছে সব বুঝতে পারছো সব জল খেয়েছে। তো জল খেয়েই কী ডান্স দিচ্ছে সেটা তোমরা বুঝতেই পারছো। আমি জানো তো জল না খেয়েই আমি ডান্স দিচ্ছি, কী ডান্স দিচ্ছি কে জানে বাবা। আমি যদি এরকম জল না খেয়েই যদি এরকম ডান্স দিতে থাকি, তাহলে এরা জল খেয়ে কী ডান্স দিচ্ছে এটা ভাবো। ও সত্যি কিন্তু ভালোই এনজয় হচ্ছিলো। আর কো নাচছি। আর জানো তো ভীষণ গরম, এত গরম ভাবছি। এই যে দেখো ওই দাদু নাতনিতেই কী আরম্ভ করেছে দেখো, ও বুঝতেই পারছো। আর এই যে দেখো সবাই নাচছে, নাচছে ঠিক কথাই, কিন্তু নাচতে নাচতে এত গরম ওয়েদার, বাপরে বাপ, ভীষণ গরম ওয়েদার ছিল। আরে এই যে দেখো কী যে নাচ দিচ্ছি, মাঝে মাঝে আবার দেখো থেমে যাচ্ছি, এই যে আবার আরম্ভ করে দিচ্ছি। হ্যাঁ, আর এই রকমই চলছে। আর এই যে দেখো টিস্যুতে ঘাম মুছতে মুছতে কি বলবো, টিস্যুই ভিজে যাচ্ছে, মানে এই যে যাতে মুছছি সেটাও ভিজে। তো আবার একবার করে, আসলে কি বলো তো অনেক দিন তো ডান্স করার মানে মানে অভ্যাস নেই, আর বুঝতেই পারছো কী ডান্স হচ্ছে কে জানে, তোমরাই বলো বন্ধুরা কী ডান্স হচ্ছে এটা, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আর এই যে দেখো কি করছি কে জানে বাবা, কি বলছি না বলছি। এ প্রথমে তো জানো তো ওখানে নাচলাম, বেশ ভালোই মজা লাগছে, এ নাচছি। হুম, পরে তো জানি না যে পরে যে কী হবে, পায়ে লাগবে কি কোমরে লাগবে, এটা তো ভাব চলার এরকম নাচের সময় আসে তখন তো আর কেউ ভাবে না যে পরে কী হবে, এসব পরে ভেবে পরের কথা ভেবে আর লাভ নেই, আগে যেটা হচ্ছে হয়ে যাক। এই এই কী ডান্স দিচ্ছি ভগবান জানে। আর এই যে দেখো তার মধ্যে জানো তো এত গরম করছে, এই যে এই যে কী বলবো, যার বিয়ে হচ্ছে তার বোন মানে দিদি, সে স্টপ হয়ে গেছে নাচতে নাচতে, একবার করে নাচছে একবার করে দাঁড়াচ্ছে। আর এই যে দেখো এগুলো সব জামাই হয় জানো তো, এই জামাই কী ডান্স দিচ্ছে, পরে যখন জামাই দেখবে ভাববে এ কী ডান্স হচ্ছে এটা। আর এই যে দেখো, ও সত্যি পাগল লাগছে, গরম ঘেমে যাচ্ছে, কিন্তু কেউ নাচতে কিন্তু ছাড়েনি, সবাই কিন্তু হই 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 ব্যাপার। আর এই যে দেখো ছেলের মাও কিন্তু হেভি নাচছে। হ্যাঁ, পরে দেখো আমাকে বলেছে আবার, আজ সকালেই বলেছে যে ভিডিওটা কিন্তু আমি দেখবো পরে, ঠিক আছে, এখন আমি কাজে ব্যস্ত তো, তা ভিডিওটা আমাকে পরে দেখাস আমি কেমন নেচেছি। আর এই যে দেখো ক্যামেরাম্যান, এই বেশ তো নাচা হচ্ছিলো বাপু, আবার ক্যামেরাম্যানটা আবার কোথা থেকে চলে এলো, এসে আরম্ভ করে দিয়েছে। বেশ তো বেশ অন্ধকারে বেশ ভালোই নাচছিলাম, আবার সামনে পুরো কী বলবো কেমন কেমন একটা লাগছিলো। হুম, তাও নাচি, ও ক্যামেরা আছে তো কী হয়েছে, এই নেচেই যাচ্ছি, বুঝতেই পারছো। আর কি বলবো, তার মধ্যে এই গরমে কী অবস্থা, আমি নাচবো না হাসবো এটা ভেবে পাচ্ছিলাম না, কিন্তু নাচি। আর এইগুলো দেখে এখনই আমার কি হাসি পাচ্ছে যে আমরা কীরকম করে সব নাচছিলাম। দেখো এই বাগো কী বলবো, এই যে এই যে ক্যামেরাম্যান দেখো শুধুই আলো দিতে থাকে, শুধুই আলো দিতে থাকে। আর এই যে লাস্টে কিন্তু বললো যে আলোটা বন্ধ করো, আমরা নাচের অসুবিধা হচ্ছে। তো লাস্টে ক্যামেরাম্যান চলে গেল, এই যে এই যে দেখো ক্যামেরাম্যান আবার চলে গেল ওইদিকে। আর এই যে দেখো শালিকে নিয়ে কীরকম নাচানাচি চলছে, শালি এসে গেছিলো বরযাত্রী, সেই সময় চলে এসেছিলো, হই হই ব্যাপার। তো সেই সময়তেই আরম্ভ করে দিয়েছে। আর এই যে শালি যেহেতু এসে গেছে আর চিন্তা নেই, আর শালিকে নিয়ে নাচ আরম্ভ হয়ে গেছে। আর কি বলবো এত গরম করছে, আমি তো এই যে দেখো দাঁড়িয়ে পড়েছি আর নাচতে পারছি না, এই যে টিস্যুতে ঘাম মুছে যাচ্ছি, ঘাম মুছে যাচ্ছি। আর এই যে দেখো গরমই হোক যাই হোক, এই তো নাচবো, আবার কবে বিয়ে বাড়ি পাবো। এই আমাদের বাড়ির মধ্যে এই ভাইপোর বিয়ে শেষ, এখন আর কোনো বিয়ে নেই।